রাজধানীর যাত্রাবাড়ী থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন। আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী।
হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
তৌহিদ আফ্রিদি।
Senior judicial magistrate Tamanna ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
তৌহিদ আফ্রিদিকে রিমান্ডে নেওয়ার পর থেকে এবার বেরিয়ে আসছে একের পর এক নানা অপকর্মের তথ্য।
ভ্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগও। এমনকি উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ডের ভিন্ন এক অ্যাঙ্গেল, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা।
যত সময় যাচ্ছে ততই বেরিয়ে আসছে নোংরা তথ্য। এবার সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের সাক্ষ্য প্রমাণ করে মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কে সীমাবদ্ধ ছিল না। এটি মুনিয়ার মৃত্যু রহস্যকেও নতুন দিকে মোড় নিতে বাধ্য করছে, যা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে।
মুনিয়া নামে যে একটা মেয়ে আছে, ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি। ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে। মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
দর্শক, এই তৌহিদ আফ্রিদির গার্লফ্রেন্ডের কথা শুনলে এটাই প্রমাণিত হয় যে এই মুনিয়া হত্যার পিছনে এই তৌহিদ আফ্রিদি সরাসরি জড়িত। তা না হলে তিনি কেন বলবেন যে মুনিয়ার যে অবস্থা হয়েছে সেম তোমারও সেই অবস্থা হবে, এবং এটা বলে নানান হুমকি দামকি দিয়েছেন এই তৌহিদ আফ্রিদি। এতে করেই বোঝা যায় যে এই মুনিয়ার সাথে এই তৌহিদ আফ্রিদির একটা অনৈতিক সম্পর্ক ছিল এবং এই মুনিয়াকে ব্যবহার করে সে ছুড়ে ফেলেছেন। দর্শক, শুধুমাত্র এই মুনিয়ার সাথেই নয়, দেশে আরো অসংখ্য মেয়েদের সাথে অনৈতিক সম্পর্ক ছিল এই তৌহিদ আফ্রিদির, যা এই দীর্ঘ বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন কেউই তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায় নাই। দর্শক, ইতিমধ্যে এই তৌহিদ আফ্রিদির রিমান্ডে এই মুনিয়া হত্যার দায় স্বীকার করেছেন এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন, যে কারণে সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই তৌহিদ আফ্রিদির। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই মুনিয়া হত্যার দায়ে এই তৌহিদ আফ্রিদি সরাসরি জড়িত, এটা সে রিমান্ডে স্বীকার করেছেন, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই আমরা দেখে আসি যে এই মুনিয়ার সাথে এই তৌহিদ আফ্রিদির কেমন সম্পর্ক ছিল এবং তার সাথে তার আনাগোনা, তার সাথে তার এই ওঠা বসা সম্পর্কটা কেমন ছিল সেটা আমরা দেখবো। এরপরে পুরো বিষয়টা দেখবো। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যত সময় যাচ্ছে ততই বেরিয়ে আসছে নোংরা তথ্য। এবার সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের সাক্ষ্য প্রমাণ করে মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কে সীমাবদ্ধ ছিল না, এটি মুনিয়ার মৃত্যু রহস্যকেও নতুন দিকে মোড় নিতে বাধ্য করছে, যা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তারই বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবটুকু জেনে নিন এক্ষুনি।
মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। আমি বলার পরেও আমার সাথে খুব বাজে ভাবে রিয়াক্ট নেয়, এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম।
সম্প্রতি প্রকাশিত ক্রাইম এডিশনের প্রতিবেদনে বলা হয়, জুলাই আন্দোলন চলাকালে তৌহিদ আফ্রিদি দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর চেষ্টা চালিয়েছেন। তাছাড়া আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করেই তাকে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে সংসার করার স্বপ্ন শেষ হয়ে যায় তার। ওই নারী আরও বলেন, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সঙ্গে আফ্রিদির সম্পর্ক আছে। মুনিয়া নামের একটা মেয়ে আছে, তার সঙ্গেও আফ্রিদির সম্পর্ক। এগুলো জেনে ওর সঙ্গে আমি একটু রাগারাগি করি। এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে। আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি, তো ওকে আমি বলার পরে খুব বাজেভাবে রিয়্যাক্ট নেই। একসময় এরকমও বলে, মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হুমকি দেয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই নারীর অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড হাতে আসে, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সঙ্গে আফ্রিদির সম্পর্ক এবং আরেক প্রেমিকার সাক্ষ্য মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মোড় নিতে পারে। একটা ফোন কলে মুনিয়া, অন্য এক নারী ও তৌহিদ আফ্রিদির কথা শোনা যায়। ওই নারী বলছে, তুমি যেটা বললা সেটা রিপিট করো। মুনিয়া বলছে, রসকস থাকবে না। তৌহিদ আফ্রিদি বলছে, ওর রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রস, বিয়ের পরের। মুনিয়াকে বলতে শোনা যায়, উনি কিভাবে বলল উনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু। আরেকটি ফোন কলে মুনিয়া বলছে, হ্যাঁ, কোথায় তুমি, কই, কি করো? তৌহিদ আফ্রিদি বলেন, এই যে আমি রাত্রে বেলার মধ্যে আসতেছি। মুনিয়া বলেন, ও কোথায় আসবা? আফ্রিদি বলেন, তোমাকে পিক করব রাতে। মুনিয়া বলেন, আচ্ছা ফোন দিও। আরেকটি ফোন কলে শোনা যায়, হ্যালো, হ্যাঁ, কোথায় তুমি? আফ্রিদি বলেন, অফিসে, অফিসে কাজে। মুনিয়া বলেন, অফিসে কি গাড়ি চালাও? হুম।
আফ্রিদি বলেন, না না, অফিসে। মুনিয়া বলেন, আচ্ছা এখন কি করব বলো একটু। আফ্রিদি বলেন, কি করবা মানে বুঝি নাই। মুনিয়া বলেন, মানে আজকে দেখা করবা না আমার সঙ্গে একটু? আফ্রিদি বলেন, রাতে রাতে। আরেকটি ফোন কলে শোনা যায় আফ্রিদি বলেন, না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বের হচ্ছি। আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই। আমি একটু একটু ড্রাঙ্ক, তবে চলবে? মুনিয়া বলেন, না সমস্যা কি, ড্রাঙ্ক? আফ্রিদি বলেন, আচ্ছা। মুনিয়া বলেন, ওই কাবাই কাবা? আফ্রিদি বলেন, হ্যাঁ বুঝি নাই। মুনিয়া বলেন, কাইকাবা গাধা কোথাকার। আফ্রিদি বলেন, গাধা কেন? মুনিয়া বলেন, এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা? আফ্রিদি বলেন, হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। আর হ্যাঁ 1% এটা তোমাকে জানায় রাখলাম, আমি রাতে আসতেছি। এ সময় মুনিয়া বলেন, এত দুষ্টু কেন তুমি? আফ্রিদি এমনই এক ছেলে যে তার শ্যালিকাকে নিয়ে ফাজলামি করতে ছাড়েনি। গত বছর হঠাৎই তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তখনও বিয়ে নিয়ে কথা বলেননি আফ্রিদি। এর মধ্যে খবর ছড়িয়ে পড়ে রায়সা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এ নিয়ে শুরু হয় বিভ্রাট। পরে ঘটনা প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান, তার বউ রায়সা নন, রিশাকে বিয়ে করেছেন। সম্পর্কে রায়সা আর রিশা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন, শ্যালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি। বুলিংয়ের শিকার হন তৌহিদের শ্যালিকা রায়সা আল রোজা। এ ঘটনা নিয়ে রায়সা সে সময় জানিয়েছিলেন, আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে বোন রিশার। একটি টিকটক অ্যাকাউন্ট থেকে আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি স্থির চিত্র ও ভিডিও ক্লিপ প্রকাশ্যে আসে। সেখানে রায়সাকে টিকটক স্টার হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং আরও জানানো হয়, দীর্ঘদিনের প্রেমের পর এক হলো দুজন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বুলিংয়ের শিকারও হতে হয়েছে রায়সাকে। রায়সা বলেছিলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি। কিন্তু 2023 সালে বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার।
দর্শক, এই তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে এবং এখন এই নারীদের সাথে একটা কেলেঙ্কারি সম্পর্ক বেরিয়ে আসছে। তৌহিদ আফ্রিদি, যাকে আমরা মানবতার ফেরিওয়ালা মনে করতাম, ক্যামেরার সামনে সে ভদ্র সুন্দরভাবে কথা বললেও ক্যামেরার বাহিরে সে একজন ছিল মিডিয়ার সন্ত্রাসী। মানুষের সাথে অন্যায়, অপরাধী এবং দুর্নীতি, কুকর্ম সহ যত ধরনের অন্যায়, যত ধরনের খারাপ কাজ করা যায় সেটাই তৌহিদ আফ্রিদি করেছেন। এবং তার সাথেই যারা দীর্ঘ বছর একত্রে চলাফেরা করেছেন তারাই বলেছেন যে তার মতো সন্ত্রাসী আর একটাও নাই। তারে আমরা সকলেই বাঘের মতো ভয় করতাম, কারণ তার আচার ব্যবহার, কথাবার্তা এতটাই ভয়ঙ্কর ছিল। দর্শক, এই তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার পর থেকে রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য একের পর এক সে দিচ্ছে এবং এই তথ্য দেওয়ার কারণে তার এই সব ধরনের এই অন্যায়ের কারণেই কিন্তু তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। দর্শক, এটা নিয়ে সারা দেশের মানুষ তীব্র প্রতিবাদ জানিয়েছেন যে তাকে যেন আইনের আওতায় এনে এরপরে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যাতে করে সে এদেশের নারীদের এবং এদেশের কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যেই খারাপ, যেই অন্যায় অপরাধগুলো করেছে, এটার যাতে সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হয়, যাতে করে সে ভবিষ্যতে আর কোনো মানুষের সাথে এ ধরনের খারাপ, এ ধরনের অন্যায়, এ ধরনের অপরাধমূলক কাজ করতে না পারে। এটাই এদেশের জনতার দাবি, এটাই এদেশের নতুন প্রজন্মের কন্টেন্ট ক্রিয়েটরের দাবি, এটাই এদেশের মেয়েদের দাবি, এটা এদেশের সাধারণ মানুষের দাবি। এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে আমরা সবসময় একজন ভালো ভদ্র মানুষ মনে করতাম, কিন্তু তার পিছনে লুকিয়ে থাকা এত ভয়ঙ্কর, এত সন্ত্রাসী রূপে একটা মানুষ আমরা প্রকাশ্যে কখনোই বুঝতে পারিনি। তিনি মানুষকে এমন ভাবে হুমকি দামকি দিতেন এবং তিনি তার ক্ষমতার বলে মানুষের কেরিয়ার, মানুষের জীবন গুম করে দেওয়ার পর্যন্ত হুমকি দামকি দিয়েছেন এই তৌহিদ আফ্রিদি। অনেক মানুষকে মামলা হামলা করে তাদের জীবনকে একদম পেরেশানির মধ্যে ফালিয়ে দিয়েছেন। তারা একের পর এক কান্না করছেন, পায়ে ধরছেন, হাতে পায়ে ধরছেন, কোনোভাবেই এই তৌহিদ আফ্রিদিকে নত করা যায়নি। সে কত বড় একজন মাফিয়া লেভেলের মানুষ ছিল। দর্শক, আমাদের সকলের দাবি, সে যে মানুষের সাথে অন্যায় করেছেন, সে যে মানুষের সাথে অপরাধ করেছেন, এটার শাস্তি তার অবশ্যই ভোগ করতে হবে। এবং এই সমস্ত নিরীহ, এই সমস্ত অসহায় মানুষের প্রতি যে জুলুম করেছেন, নিপীড়ন করেছেন, নির্যাতন করেছেন, এর শাস্তি তাকে অবশ্যই ভোগ করতে হবে। এবং যাতে করে সে ভবিষ্যতে আর কোনো মানুষের সাথে অন্যায় করতে না পারে, অপরাধ করতে না পারে, সেজন্য যত প্রশাসনের লোক রয়েছে, আইনের যত লোক রয়েছেন, তাদেরকে অবশ্যই বিষয় খেয়াল রাখতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আর এই বিষয়ে যদি কোনো মতামত থাকে, এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে, তাহলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।